নমস্কার, ওরাও কথা বলে সমস্ত দর্শককে প্রণাম এবং অভিনন্দন। আজকে আমরা যে পাখিটিকে নিয়ে আলোচনা করব সেটা মাস্কোভি ডাক বা বাংলায় অনেকে চিনা হাঁস বলে ডাকে। এটা সাধারণত আমাদের আমেরিকার নেটিভ হাঁস, আমেরিকাতে ফেরাল অবস্থায় পাওয়া যায়, বন্য অবস্থাতে পাওয়া যায়। আমেরিকা, আর্জেন্টিনা এই সাইডটাতে মোটামুটি ফেরাল অবস্থায় পাওয়া যায় এবং ওখানকারই বার্ড এই পাখিটি। মূলত আমাদের দেশে এটাকে পোলট্রি বার্ড বা আমাদের ডোমেস্টিক হিসাবে বা মাংস খাওয়ার জন্য এই হাঁসটিকে আমাদের সঙ্গে ইন্ট্রোডিউস করানো হয়েছে। এই হাঁসগুলো মোটামুটি আপনার পুরুষ হাঁস প্রায় 7 কেজির মতন ওজন হয়, ফিমেল হাঁস মোটামুটি মহিলা হাঁস একটু সাইজে ছোট, প্রায় 2.5 থেকে 3 কেজি মতন ওজন হয়ে থাকে। এগুলো মোটামুটি আপনার ওয়াইল্ড বা ফেরাল হাঁস যেগুলো, সেগুলো কালো রঙের হয়ে থাকে, কালো তার সঙ্গে সাদা প্যাচ অল্প দেখা যায়, আর সাদা প্যাচ দেখা যায়। এবং যেগুলো ডোমেস্টিক হাঁস সেগুলো অনেকগুলো কালারেই হয়ে থাকে, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, মানে সাদা, সাদার সঙ্গে ছাই, সাদা কালো, অনেক রকমের কালার হয়ে থাকে। কিন্তু মেনলি আপনার ফেরাল বা বন্য অবস্থার যেগুলো সেগুলো কালো, তার সঙ্গে সাদা প্যাচ থাকে এবং যখন ওড়ে তখন ডানাতে সাদা প্যাচটা পরিলক্ষণ বা দেখা যায়। এবং ফেরালের সঙ্গে আর একটা পার্থক্য হচ্ছে মাথায় একটা ক্রাস্টেড, মাথার ঝাঁকড়া চুল, মেল ঝাঁকড়া চুল নিয়ে থাকে মাথার মধ্যে, মানে পালকগুলো ওপর দিকে উঠে থাকে, অনেকটা ক্রাস্টেড বা ঝুঁটির মতন লাগে, যেটা একদম ঠিক মাথার নাকের ওপর থেকেই শুরু হয়, যেটা ডোমেস্টিকের কিন্তু আরেকটু পিছন থেকে শুরু হয়। এরা বেশ বড় সড়ো আকারের হয়ে থাকে এবং উগ্র প্রজাতির সাপ, এটা উগ্রই হয়। এবং আপনার হাঁসগুলোর সব থেকে বড় বিশেষত্ব হচ্ছে ঠিক নাকের পাশে বা ঠোঁটটা যেখান থেকে শেষ হচ্ছে তার পাশে একটা লাল কুচকানো চামড়া থাকে, যেটা অনেকটা দেখতে পক্সের মতন দেখতে। তো এইটাই হচ্ছে এই সাপটির, এই ইয়েটি পাখিটির বিশেষত্ব, যেটা ওর রূপটাকে আরও সুন্দর করে তুলেছে বা ভয়ঙ্কর করে তুলেছে, যেটা যেভাবে নেওয়া হয়। সুন্দর বললেও কিন্তু সেই পাখিটিকে সুন্দর হয়েছে, সেটা হচ্ছে যে কোনো কালারের মাঝখানে ঠিক ওই জায়গাটা লাল হয়ে থাকে বলে, ঠোঁটের ওপরটা, যে প্যাচটা ঠোঁটের ওপরে ঠিক সেরকম। আবার ভয়ঙ্করও দেখতে লাগে যখন অ্যাগ্রেসিভ হয়ে গায়ের পালক ফুলিয়ে আসে, তখন কিন্তু এই কালারটার জন্য বা এই কুচকানো চামড়ার জন্য কিন্তু আরও অ্যাগ্রেসিভ লাগে। মোটামুটি এরা অ্যাডাল্ট হতে সময় নেয় প্রায় 1 বছরের থেকে একটু বেশি, 13 থেকে 14 মাসে এরা অ্যাডাল্ট হয়। ফিমেল প্রায় আপনার 15 থেকে 16টার মতন ডিম পাড়ে, ডিম পেড়ে ডিম তায়ে বা বাচ্চা হ্যাচিংয়ের জন্য বসে। 32-33 দিনে বাচ্চা ফোটে। বাচ্চাকে মা এবং বাবা দুজনাই দেখভাল করে এবং এরা আস্তে আস্তে যতদিন বড় না হয় বা অ্যাডাল্ট না হয় ততদিন মা বাবার সঙ্গেই থাকে, সেটা বন্য অবস্থাতেও কি আপনার ডোমেস্টিক অবস্থাতেও হয়ে থাকে।
সাধারণত মোটামুটি এদের যে গায়ের চামড়া বা পালকের নিচে বা আমাদের ইয়েতে আমেরিকার দিকে যেখানে ফেরাল অবস্থায় পাওয়া যায়, তো সেখানে এদের সংখ্যা কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করেছে। তার সবথেকে বড় কারণ এক হচ্ছে এদের মাংস খুব টেস্ট এবং চামড়ার তলাতে একটা চর্বি ভাব থাকে। ঠিক এই কারণে, এই দুটো কিন্তু কারণের জন্য আস্তে আস্তে আমাদের ইয়েতে বন্য অবস্থায় কিন্তু এদের সংখ্যা আস্তে আস্তে কমতে শুরু করেছে এবং এটি IUCN এর আন্ডারে কিন্তু এটা রেড তালিকাভুক্ত হয়ে গেছে অলরেডি। যদিও সেই রকম কিছু আমাদের ইন্ডিয়া বা ভারতে সেরকম কিছু নেই, কারণ আমাদের এখানে কিন্তু এটাকে ডোমেস্টিক বার্ড হিসাবে বা পোলট্রি বার্ড হিসাবে মাংস যোগান বা মানুষের প্রোটিনের চাহিদা মেটানোর জন্যই কিন্তু এই হাঁসটাকে ইন্ট্রোডিউস করানো হয়েছে। তো এটা খুব সুন্দর একটি পাখি বা খুব সুন্দর একটি হাঁস। এবং আরেকটা খুব ভালো জিনিস হচ্ছে এটা একটা গার্ড পাখিও, মানে যদি আপনারা কোনো সময় বাড়িতে পোষেন দেখবেন তার ক্ষমতা আন্দাজে বাড়িতে কুকুর যেরকম আপনার পাহারা দেয়, এরা কিন্তু সেরকম কুকুর পাহারা দেয় এবং প্রচণ্ড সাহসী এবং উগ্র, যে কথাটি আপনাদের আগেও বলেছি, মানে বন্য অবস্থা থাকলে শিয়ালও যদি ওদের ডিম খেতে আসে, শিয়ালকেও কিন্তু সাইজে বড় হওয়া সত্ত্বেও কিন্তু শিয়াল বা কুকুরকে কিন্তু এরা তেড়ে যায়, ভয় দেখায়। এবং ফেরাল বলছি, ডোমেস্টিক হাঁস হলেও কিন্তু সেই একই জিনিস, এরা কিন্তু সাইজের থেকে বড়, নিজের থেকে বড় সাইজের অ্যানিমেলকেও ভয় দেখাতে এরা দুবারের জন্যও ভাবে না। তো খুব সুন্দর একটা পাখি। এবং আর একটা জিনিস হচ্ছে যেটা ধরুন বাড়িতে অচেনা মানুষ এলো, অচেনা মানুষ এলে আপনাদের সঙ্গে যে চেনা মানুষগুলো যারা বাড়ির মানুষ তাদের সঙ্গে যে পুষলে আপনারা দেখতে পাবেন যে যারা পুষেছেন তাদের চেনা মানুষের বাইরে যদি কেউ আসে তাদেরকেও কিন্তু তারা প্রোটেক্ট করে, আটকায় এবং তারা অচেনা লোক হলে তাদেরকে কামড়াতেও অব্দি যায়। তো খুব সুন্দর একটা পাখি, এটাও কিন্তু আমাদের পরিবেশের একটা পার্ট। আমরা চেষ্টা করবো সবাই যেন এই পাখিটি আস্তে আস্তে বা এই হাঁসটা যেন আমাদের বেঙ্গল থেকে না বিলুপ্ত হয়ে যায় বা ইন্ডিয়া থেকে বিলুপ্ত।